অনেক দামি একটা তলোয়ার হাতে নেয়। এই তলোয়ার হাতে নিয়ে যেই সাদ যাওয়ার কথা বিয়ে বাড়িতে, যেই সাদের জন্য বাসর ঘরে হৌরে মদিনা অপেক্ষায়, সেই সাদ বিয়ে বাড়িতে না গিয়া ঘোড়া ছুটাইয়া দিছে জিহাদের ময়দানে, ঘোড়া চালায় দিছে জিহাদের ময়দানে। দুশ্মনদের কাছে আইসেই কয়, আরে বেঈমানের দল, আমি আজকে বাসর ঘর কুরবানি দিয়ে এসেছি, হুরে মদিনার মায়া কুরবানি দিয়ে এসেছি, শুধু আমার আল্লাহ এবং রসুলকে ভালোবাসা। দেখ কত দামি একটা তলোয়ার আনছি, এই তলোয়ারের নিচ থেকে একটা বেঈমানকেও আমি ফেরত দিব না। আল্লাহ নবী কয়, তোমার কাছে কেউ বিয়ে দেয় না? বলে, ইয়া রাসূলুল্লাহ, কেউ তো বিয়ে দেয় না, কারণ আমার চেহারা সুরত ভালো না, আবার সহায় সম্পদ নাই, ঘরবাড়িও নাই, এজন্য কেউ বিয়ে দেয় না। নবী কয়, তাহলে এক কাম করো, আমি তোমারে পাঠাই, যাও অমুকের বাড়িতে যাও, আমার একজন সাহাবী, সে তার একটাই মেয়ে আছে, অনেক সম্পদের মালিক সে, আবার মেয়েটাও মদিনার সবচেয়ে সুন্দরী, যাও তুমি তার কাছে গিয়া বিয়ার প্রস্তাব দাও। আল্লাহু আকবার, জোরে কোন। আমরা হইলে ভাবতাম, আল্লাহরে আমার কপালে বিয়া নাই, আমি এমন কালোর কালো, গরিবের মেয়ে বিয়ে দেয় না, আর নবী আমারে ফাটাইতেছে জমিদারের মেয়ের কাছে, আবার আমার কাছে কালো মেয়ে বিয়ে দেয় না, আবার নবী কয় সে মদিনার সবচেয়ে সুন্দরী, যারে মদিনার মানুষ হুরে মদিনা কয়, মদিনার হুর কয়। হায় হায়, কিন্তু সাহাবি তো আল্লাহ নবীর কথার উপরে কি পরিমাণ ইয়াকিন আছিল। নবী যেই কইছে যাও, সাহাবি দৌড় শুরু করে দিছেন খুশিতে। রাস্তায় সাহাবীরা জিজ্ঞেস করে, সাদ কই যাও? কয় বিয়ার প্রস্তাব লিয়া যাই। কার বাড়িত? কয় অমুকের বাড়িত। কার জন্য? কয় আমার জন্যই। সাহাবীরা কয়, সাদ রে, তোমার হুশ আছে নি? হুশ? কয় কেন? নিজের চেহারাটা আয়নায় দেখছো নি? কয় হ, তা তো দেখছি। যেই মেয়ের জন্য প্রস্তাব লইয়া যাইতেছ ওর চেহারা কেমন জানো নি? কয় হ, তাও জানি, মদিনার হোর। কয় তাহলে কোন সাহসে যাও? সাদ সালামি কয়, আমি তো যাই নাই, আমাকে পাঠানো হয়েছে। আল্লাহু আকবার, জোরে কোন। সাহাবীরা জিজ্ঞেস করে, সাদ কে পাঠাইলো? কয় মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী পাঠাইছেন। এই কথা বলতেই অন্যান্য সাহাবীরাও নীরব। নবী পাঠাইছেন তাহলে তো আর কথা নেই। সাহাবীরা কয়, রে সাদ, তোর কপাল রে বালা রে, সান কপাল লই আইছো, নবী পাঠাইছে, তোর কপালটা তো সান কপাল, যা বেটা যা। সাদ সালামি আসছে, আইসা দেখে জমিদার বাড়ির সামনে ইজি চেয়ারের মধ্যে বসা বাপ। আইয়ে কয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাপে কয়, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, তুমি কে? কয় আমি নবীর সাহাবী। কি নাম তোমার? কয় সাদ সালামি। কেন আইছো? কয় আপনার মেয়ের লাগি বিয়ার প্রস্তাব লইয়া।
হুরে মদিনার বাপে কয়, জামাই কেডা? সাদ সালামি মাথা নিচের দিকে দিয়া কয়, আমি ওই। মেয়ের বাপের তো মাথা গরম। এ সাদ, হুশ আছে নি? পুরোপুরি হুশ আছে। কয়, তাহলে কোন ভরসায় কোন সাহসে তুমি বিয়ার প্রস্তাব দিছো? সাদ সালামি তখনও কয়, আমি তো দেই নাই, আমাকে দেওয়ানো হয়েছে। সুবহানাল্লাহ জোরে কন না। হুরে মদিনার বাবায় কয়, কে দেওয়াইছে? কয়, মায়ার নবী, দয়ার নবী। কিন্তু মেয়ের বাবা আমার নবীর কথা শোনার পরেও তার নরম হয় নাই মিজাজ। মিজাজটা তো এত তাড়াতাড়ি নরম হয় না, মিজাজটা নরম হয় নাই, তখনও গরম। কয়, সাদ রে শুন, নবী মানি, নবীকে নবী মানি, হাজার বার নবীর সব কথা মানি, কিন্তু ইটা পারতাম না, কারণ আনা আমার একটা মাত্র মেয়ে, কত জমিদারের ফুলায় প্রস্তাব দিয়ে বসা, কত প্রিন্সের মতো চেহারার যুবক ছেলে প্রস্তাব দিয়ে বসা, কত সুন্দর সুন্দর যুবকরাও প্রস্তাব লাইনে দাঁড়ানো, আর সেখানে আমি তোমার কাছে আমার মেয়েকে কেমনে বিয়ে দেব? এই প্রস্তাব আমি মানতে রাজি না, পারবো না, পারবো না। এই কথা বলতেই সাদ সালামি মনটা দুর্বল করে তিনি ফিরে আসতেছেন নবীর কাছে। এমনি মেয়েটা ঘর থেকে বের হয়ে কয়, আব্বা কে আসছিল? কয়, সাদ সালামি। কে সে? কয়, নবীর সাহাবী। ও নবীর সাহাবী সাদ সালামি, বাবা চিনচি। কেন আসছিল? কয়, মারি তোমাকে বিয়ের প্রস্তাব লই আইছে। চিনছ তারে? বলে, হ আব্বা তারে চিনি। কও তো মা, তুমি কই আর ও কই? ওর মদিনায় কি আছে? আর চেহারার তো কোনো ডকই নাই, খালি কালো না, এমন কালার কালা, বুরাবুল আরব কয়, আরবের কাক, এত কালো, মানুষ এই ভাই ডাকে। এই ছেলের সাথে তোমার মতো মেয়ে যাকে মদিনার মানুষ হুর কয়, কেমনে বিয়া দিতাম মা কত? আমি তো একটা বাবা, আমি সইতে পারি নাই, বের করে দিছি। চিন্তা করেন, মেয়েটার কথা এবার শুনেন, মনোযোগ আছে কার কার? এক হাত উঠান, কার কার আছে মনোযোগ? আল্লাহ কবুল করো, জোরে কোন আমিন, আর জোরে কোন আমিন। ভাইরা বন্ধুরা, মেয়েটা কইতেছে, বাবা ও বাবা, তুমি সাদ সালামির জিগাইছনি, প্রস্তাবটা নিজে দিছে নাকি নবী দেওয়াইছে? সুবহানাল্লাহ জোরে কোন। কেমন প্রশ্ন করছে মেয়েটায়। বাবাই কয়, হ মা, আমি জিগাইছি, প্রস্তাবটা নিজে দেয় নাই, নবী তারে দিয়ে দেওয়াইছেন। সাথে সাথে মেয়েটা চোখের পানি সেইরা কান্দার কয়, আব্বা তুমি মস্ত বড় ভুল করেছ।
নবী যদি ছেলে পছন্দ করে থাকেন, আমার নবী মায়ার নবীর চোখটা পৃথিবীর সবচেয়ে দামি চোখ। আমার নবীর মতো চোখ আল্লাহ পৃথিবীর কাউকে আল্লাহ দেয় নাই। নবী তার এই চোখ দিয়ে যদি এই বাড়ির দামান পছন্দ করে থাকে, জামাই পছন্দ করে থাকে, নবী তার নিজের চোখ দিয়ে যদি ছেলে পছন্দ করে থাকে, আমার নবীর পছন্দের উপরে কোনো পছন্দ হতে পারে না। সুবহানাল্লাহ জোরে কোন, আর একটু জোরে কোন না সুবহানাল্লাহ। আই হাবিবে কিবরিয়া তুম পর সালাম, আই হামারে দিল রুবা তুম পর সালাম, দিল সদা কে তারহা তুম পর সালাম, আই হাবিবে কিবরিয়া তুম পর সালাম। মসজিদে আকসাম জুমলা আম্বিয়া, মসজিদে আকসাম জুমলা আম্বিয়া, मुक्तदी थे और भी है तुम मुक्तदा, मुक्तदी थे और भी है तुम मुक्तदा, ऐ हबीबे किबरिया तुम पर सलाम, दिल सदा के तारहा तुम पर सलाम। একটু আওয়াজ দিয়া কোন আল্লাহু আকবার। মেয়েটা কয়, আব্বা তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, যায় বলো আমি বিয়াতে রাজি। আল্লাহু আকবার। বাবা দৌড়ায়া গেছে মায়ার নবীর কাছে, যায় কই, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনার সাহাবী সাদ সালামির সাথে আমার মেয়ে হুরে মদিনার বিয়ে, মেয়েও রাজি আমিও রাজি। আল্লাহু আকবার। বিয়ার আয়োজন হয়ে গেল। নবীজি বলতেছেন, সাহাবীরা তোমরা কিছু চাঁদা কালেকশন করো, তোমাদের ভাই সাদ সালামি জমিদার বাড়িতে বিয়ে করতে যাবে, খালি হাতে কেমনে যায়, টাকা পয়সা দিয়ে কিছু চাঁদা করো। সবাই চাঁদা কালেকশন করে বলতেছে, রে সাদ নে বেটা নে, বস্তা ভরা টাকা লইয়া বাজারে যা, যা মন চায় তা যায় বউয়ের লাগি কিন। সাদ সালামি বস্তা ভরা টাকা নিয়ে বাজারে রওনা, অলংকার কিনলো, শাড়ি কিনলো, সব কিনলো। কিনে সাদ মনের আনন্দে ঘোড়ার পিঠে সওয়ার হইয়া তিনি যাবে বাসর ঘরের দিকে, বিয়ে বাড়ির দিকে। বিয়ে বাড়িতে হাজারো মানুষের সমাগম, বড় আয়োজন হয়ে গেল। এইদিকে হৌরে মদিনা বাসর ঘরে বান্ধবীদেরকে নিয়ে অপেক্ষায়, এমন একটা স্বামীর জন্য যেই স্বামীকে আমার মায়ার নবী পছন্দ করেছেন, কিন্তু তার চেহারা ভালো না, নবীর পছন্দটাই সে মেনে নিয়েছে। আল্লাহু আকবার জোরে কোন।
আহ, কি ছিল নবীর যুগের মহিলাদের ঈমান, একটু বুঝেন, একটু চিন্তা করেন। কোন মেয়েটা এইভাবে নিজের স্বার্থ ত্যাগ করব শুধুমাত্র নবীর প্রতি ভালোবাসার এশকের কারণে? আমার রসুল পছন্দ করছে, আর কোনো পছন্দ নাই। সুবহানাল্লাহ। মাত্র তিনি বাজার থেকে বের হবেন, হঠাৎ করে শুনেন বাজারে একজন মানুষ লাল কাপড় হাতে নিয়ে বাজারের এই মাথা থেকে ওই মাথা দৌড়ায় আর বলতেছে, আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ। ও আসুনি এমন কোন আশিক নবীর, আসুনি এমন কোন মুজাহিদ, অমুক জায়গায় মুসলমানরা বেঈমানদের সাথে যুদ্ধ করছে, ওই যুদ্ধে মুসলমানদের অবস্থা বড় খারাপ, মুসলমান পরাজিত হওয়ার পথে, আসুনি এমন কোন মুজাহিদ এই যুদ্ধে যায় মুসলমানদেরকে সাহায্য করবা। এই আওয়াজটা যেই মাত্র সাদ সালামির কানে এসে পৌঁছলো, সাথে সাথে ঘোড়ার লাগাম টান দিয়ে আটকায় দিছে জায়গায়। আল্লাহু আকবার জোরে বলেন। ঘোড়ার লাগাম টান দিয়ে জায়গায় আটকায় দিছে। কানটা খাড়া করে তিনি কথাগুলো শুনছে, শুনে ঘোড়াটারে আবার ঘোরায় দিছে। এইবার নিজের মনটারে জিজ্ঞেস করে, রে সাদ সালামির মন, বল বল তুই কোন দিকে যাবি? একদিকে বাসর করে হৌরে মদিনা তোর অপেক্ষায়, তোর গলায় মালা পরানোর জন্য, আরেকদিকে যুদ্ধের ময়দানে, আরেকদিকে যুদ্ধের ময়দানে আল্লাহ আর রসুল তোরে ডাকে। একদিকে হৌরে মদিনা তোরে ডাকে, আরেকদিকে রসুল ডাকে, আল্লাহ ডাকে। একদিকে গেলে পরে তোর গলায় মালা পড়বে, আরেকদিকে গেলে পরে তোর গলা কাটা পড়বে। সুবহানাল্লাহ জোরে কোন। একদিকে গেলে তোর গলায় মালা, আরেকদিকে গেলে তোর গলায় তলোয়ার, বল কোনটা করবি? সাথে সাথে সাদ সালামির মন কয়ে, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিন আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সাদ সালামির মন কয়, সাদ শুন, তোর দেহ আর জান, তোর জান আর মাল আল্লাহ কিনে নিছে, অতএব এই জানটা আল্লাহ যখন চায় তখন আল্লাহরে দিয়া দে। সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে কোন। এই জান আর মাল আল্লাহ কিনে নিছে জান্নাতের বিনিময়। আল্লাহ কই, মুমিনের জান মাল আমি নিয়ে নিছি, তার জান্নাত দিয়া দিছি। এখন এই জানের মালিকও আমি না, মালের মালিকও আমি না, মালিককে বিনিময় আল্লাহ দিছে জান্নাত। সাথে সাথে সাদ সালামি ঘোড়াটা ঘুরাইয়া বাজারে আইসা স্বর্ণ স্বর্ণকারে ফেরত দেয়, শাড়ি শাড়ির দোকানে ফেরত দেয়, টাকা হাতে নেয়, ধারালো অনেক দামি একটা তলোয়ার হাতে নেয়। এই তলোয়ার হাতে নিয়ে যেই সাদ যাওয়ার কথা বিয়ে বাড়িতে, যেই সাদের জন্য বাসর করে হৌরে মদিনা অপেক্ষায়, সেই সাদ বিয়ে বাড়িতে না গিয়া ঘোড়া ছুটাইয়া দিছে জিহাদের ময়দানে।
ঘোড়া চালায় দিছে জিহাদের ময়দানে। দুশ্মনদের কাছে আইসেই কয়, আরে বেঈমানের দল, আমি আজকে বাসর ঘর কুরবানি দিয়ে এসেছি, হুরে মদিনার মায়া কুরবানি দিয়ে এসেছি, শুধু আমার আল্লাহ এবং রসুলকে ভালোবাসা। দেখ কত দামি একটা তলোয়ার আনছি, এই তলোয়ারের নিচ থেকে একটা বেঈমানকেও আমি ফেরত দিব না। আল্লাহু আকবার কইয়া যুদ্ধের ময়দানে ঢুকে পড়লেন। আর আল্লাহ পাক তার এই জিহাদের উপরে, আল্লাহ পাক তার এই সিদ্ধান্তের উপরে এত খুশি হয়েছেন, এত খুশি, আল্লাহ তার তলোয়ারে কুদরতি পাওয়ার দিয়া দিছেন। সাদ সালামি এক একটা ঘোরানি দেয় আর শয়ে শয়ে দুশ্মনের কল্লা জমিনে পড়ে যায়, শত শত দুশ্মনের কল্লা জমিনে পড়ে। তলোয়ার একবার এইভাবে ঘুরায়, শয়ে শয়ে দুশ্মন জমিনে পড়ে। এইভাবে মুসলমান যারা ছিল পরাজিত হওয়ার পথে, মুসলমান হঠাৎ করে তারা দেখলো আল্লাহর পক্ষ থেকে তাদের সাহায্য আসছে। আল্লাহু আকবার। দুশ্মন যারা ছিল তারা আবার পিছনে যাইতে লাগলো, পিছনে যাইতে লাগলো। মুসলমান আবার আগাইতে লাগলো, মুসলমান মুজাহিদরা আবার আগাইতে লাগলো, দুশ্মন পিছাইতে লাগলো, দুশ্মন দিশেহারা হয়ে পড়েছে। সাদের একা আক্রমণে দুশ্মন সব দিশেহারা হয়ে পড়ছে, কে কোন দিকে দৌড়াবে হিসাব পায় না। এইবার দুশ্মনগুলি কয়, যার কারণে আজকে আমরা পরাজিত হইতেছি, পরে আগে তাড়াতাড়ি শেষ কর। বৃষ্টির মতো তীর মারতে লাগলো। সাদ সালামির দেহের মধ্যে প্রতিটা তীর আয়া লাগলো, প্রতিটা তীর সাদ সালামির দেহটারে চালুনি বানিয়ে দিছে, চালুনি। শত শত বেঈমানরে জাহান্নামে পাঠায়া মুসলমানের বিজয়রে নিশ্চিত কইরা সাদ সালামি একা শহীদ হয়ে যায়। আল্লাহর কাছে কান্দে কয়, মালিক, আমার শাহাদতের খবর তোমার নবীর কানে পৌঁছায়। যেই নবী আমারে পাঠাইছিল বিয়া বাড়িতে যাওয়ার জন্য, আমি বিয়ে বাড়িতে যাই নাই, নবীর জন্য আল্লাহ তোমার জন্য জীবন দিয়ে দিছি। এই বইলা তিনি শহীদ হয়ে গেলেন। যুদ্ধের ময়দানে মুসলমান বিজয় হলো। এইবার মুসলমানরা কয়, কে সে, একটু দেখো দেখো। চেহারা দেখে সবাই তো অবাক হয়ে গেল। কেন, সাদ তো এখানে আসার কথা না, সাদ তো আজকে বিয়ে বাড়িতে যাওয়ার কথা, আমরাই তো চাঁদা কালেকশন করে দিয়ে আসলাম, আজকে তো হুরে মদিনার সাথে তার বিয়া, কেন কেমনে আসলো, কি হলো, কিছুই তো কেউ বুঝে না। সবাই তো সাদের চেহারা দেখে কাঁদতেছে। একজন সাহাবী দৌড়ে মদিনায়, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাদ, আপনার সাদ, আপনার সাদ। নবী কয়, কি হয়েছে আমার সাদের, আমার সাদের কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, আপনার সাদ বিয়ে বাড়িতে যায় নাই, বাসর করে যায় নাই গো নবী। আপনার সাদ যুদ্ধের ময়দানে গিয়া মুসলমানদের নিশ্চিত পরাজয়কে নিশ্চিত বিজয় বানাইয়া নিজে শহীদ হয়ে গেছে।
আল্লাহ নবী কয়, কও কি, আমাকে তাড়াতাড়ি ময়দানে নিয়ে চলো, আমার সাদকে আমি নিজের হাতে কাফন পরাবো, নিজের হাতে আমি তারে দাফন কাফন করব। মায়া নবীর চোখ দিয়া দর দর করে পানি পরে, নবী কান্দে কান্দে। আল্লাহর নবী আইসা নিজের হাতে তিনি লাশটারে ধরলেন, কপালে নবী মায়ার নবী চুমু খান, নবীজির চোখ থেকে পানি পড়ে আর কয়, সাহাবীরা একটু দেখো, আমার এই যুবক সাহাবী কেমন করে ইসলামের জন্য জীবনটা দিল। তার জীবনের সবচেয়ে বড় আনন্দ ছিল আজকের দিন, তার জীবনের সবচেয়ে বড় আনন্দের মুহূর্ত ছিল আজকে বাসর ঘর। সেই বাসর ঘরের দিন, সেই দিনটাকে, সেই সময়টাকে কোরবানি দিল আল্লাহর জন্য। যেই সাদ, এই সাদকে আমি নিজের হাতে আজকে সবকিছু করব। নবীজি নিজে কুলে উঠাইলেন, নবীজি নিয়ে যাইতেছেন, আল্লাহর নবী জানাজার নামাজ পড়াইলেন, কবরে রাখবেন সেই জিহাদের ময়দানেই। সাহাবায়ে কেরাম নবীর পিছনে, সবার চোখেই পানি। নবীজি দেখেন, নবীজি একবার হাসেন একবার কাঁদেন। সাহাবীরা দেখেন মায়ার নবী উপরে তাকাইলে হাসেন, নিচে তাকাইলে নবী কান্দেন। সাহাবীরা জিগায়, নবী গো একবার হাসেন একবার কাঁদেন, কারণ কি? আল্লাহ নবী কয়, সাহাবীরা শোনো, উপরের দিকে যখন তাকাই তখন আমি দেখি আল্লাহ পাক রব্বুল আলামিন হুরদেরকে, জান্নাতি হুরদেরকে, জান্নাতি সুন্দর নারীদেরকে আল্লাহ বাসর ঘরে বসায় রাখছে, হাতে মেহেদি লাগাইয়া অলংকার পরাইয়া। আর হুরের আমাকে ডাইকা কয়, নবী গো, আপনার যেই সাদ দুনিয়ার হুরের মায়া বিসর্জন দিল, কোরবানি দিল আল্লাহর জন্য, দিনের জন্য, আল্লাহ আমাদেরকে বাসর ঘরে বসায় রাখছে। আপনি যত তাড়াতাড়ি তারে কবরে রাখবেন তত তাড়াতাড়ি আল্লাহ আমাদের সাথে তার বিয়া পড়ায়া দিবে। এ যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরাত 3-এর মধ্যে আল্লাহ চারটা কসম খেয়েছেন আর বলছেন, শোনো, তিনের কসম খেয়ে বলি, জাইতুনের কসম খেয়ে বলি, তুর পাহাড়ের কসম খেয়ে বলি, পবিত্র মক্কা নগরীর কসম খেয়ে বলি, তোমার গায়ে যতদিন শক্তি ছিল রে যুবক, আল্লাহকে অতদিন যদি তুমি ডাকো, যেই বয়সে তোমার গায়ে কোনো শক্তি থাকবে না, এই বৃদ্ধ বয়সে আল্লাহ তোমাকে ঘরে বসায়া বসায়া এবাদতের পেনশন দিবে। পাঁচ ওয়াক্ত নামাজ তুমি মসজিদে যায় আদায় করেছো, এখন তোমার গায়ে শক্তি নাই, মসজিদে যাওয়ার শক্তি নাই, ভয় হয় কোথায় জানি মাথা ঘুরায় পড়ে যাও, ঘুম থেকে উঠতে পারো না।
শক্তি তুমি নিজে নিজে ব্যয় করো নাই, আল্লাহ তোমার যৌবন কেড়ে নিয়েছে, তোমার জীবনে বৃদ্ধকাল শুরু হয়েছে, ঘরেই তুমি নামাজটা আদায় করে নিয়েছো। এইবার আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা শুন, আমার বান্দা যদিও ঘরে নামাজ পড়ে, ঘরের সওয়াব তোমরা লিখবা না, কারণ যতদিন শক্তি ছিল ততদিন মসজিদে গেছে। এখন যদিও ঘরে নামাজ পড়ে, তবুও তার আমল নামায় মসজিদে জামাতের সওয়াব উঠায় দাও। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। এই কথাটাই আল্লাহ পাক এই জায়গায় ব্যক্ত করেছেন। অতএব মনে রাখো, যৌবনে যদি তুমি তাহাজ্জুদ পড়ো, বৃদ্ধ বয়সে তুমি ঘুমায় থাকলেও আল্লাহ আমল নামায় তাহাজ্জুদের সওয়াব আল্লাহ উঠায় দিবে। যতদিন তোমার চোখে পাওয়ার ছিল কোরআন তেলাওয়াত করেছো, এখন তোমার চোখে পাওয়ার নাই। আল্লাহ বলবেন, ফেরেশতারা, আমার বান্দা নিজে নিজে অন্ধ হয় নাই, নিজে নিজে তার চোখের পাওয়ার সে নষ্ট করে নাই, আমি আল্লাহ তার চোখের পাওয়ার নিছি। আজও যদি আগের মতোই সে দেখতো, আমার কোরআন তেলাওয়াত করত, ঠিক না? অতএব যদিও সে পারে না, যদিও কোরআন পড়তে পারে না, চোখে দেখে না, তবু তার আমল নামায় যৌবনের প্রতিদিনের তিলাওয়াতের সওয়াব উঠায় দাও। দুনিয়ার সরকার তোমাকে আমাকে যদি পেনশন দেয়, সকল সরকারের সরকার তিনি কে? আওয়াজ আসতে কেন? জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? ওই আল্লাহ তোমাকে আমাকে পেনশন দিবে না, এটা হতেই পারে না। আল্লাহ পাক বলে, বান্দা, দুনিয়ার সরকার নির্ধারিত বয়স পর্যন্ত সরকারি ডিউটি পালন করলে এরপরে সরকার খুশি হয়ে বলে তুমি ঘরে যাও, আর তোমার ডিউটি করতে হবে না, অফিসে আসতে হবে না, ঘরে বসায় বসায় তোমাকে আমি বেতন দিব। এর নাম হলো পেনশন। আল্লাহ পাক বলে, বান্দা, শক্তি যতদিন তোমার ছিল ততদিন যখন তুমি আমার ডিউটি পালন করবা, যেই বয়সে তুমি তোমার শক্তি হারানোর কারণে পারবা না, তবু আমি তোমার আমল নামায় এবাদতের পেনশন জারি রাখবো। একটু আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। খুশি হইলে আরো জোরে কোন সুবহানাল্লাহ। প্রশংসা করব কার? আরো জোরে বলেন কার? ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওতে বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम है अक्ल खुदा दाद, आती नहीं कुछ काम है अक्ल खुदा दाद। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तेरी नहीं नेज़ा व तलवार नहीं हम, हम तेरी नहीं नेज़ा व तलवार नहीं हम। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার। ভাইরা বন্ধুরা জন্য বলি, ওই যুবকদেরকে বড় ভালো লাগে যে যুবকরা যৌবনে ওয়াজ মাহফিলের আয়োজন করে। যেই সমাজের যুবকগুলি ভালো পথে থাকে এই সমাজটা ভালো থাকে। যেই সমাজের যুবক চরিত্র নষ্ট হয় সমাজ নষ্ট হয়, ঠিক না? হ্যাঁ, ওয়াজ মাহফিলের আয়োজন, একজন মানুষ নিজের থেকে যখন চিন্তা করে না না আমি শুধু সমাজে একা ভালো হলে সমাজ ভালো হবে না, আমার মতো 10 জন ভালো হতে হবে। এজন্যই তো ওয়াজ মাহফিলের আয়োজন, তাফসীরের আয়োজন। ভাইরা বন্ধুরা মনে রাখবা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষটারে বড় ভালো পায়। সে যখন নিজের চিন্তা না করে আরো 10 জন ভাইয়ের চিন্তা করে, আল্লাহ ওই মানুষটারে বড় ভালো পায়। এজন্যই তো উসমান হারুনি আল্লাহর বহুত বড় একজন ওলি।